ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো। আসিফ নজরুল রায় তৃতীয় পক্ষ, তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য।
আপনারা ইলিয়াসকে চিনলেন না, এই যে আসিফ নজরুলের যে কথাগুলো বলছে দেখতে পারবেন। প্রথম আলো প্রস্তুত হন দৌড়ানি খাওয়ার জন্য।
জামাত শিবির কর্মীরা প্রায় সবাই সাংবাদিক ইলিয়াসের বক্তব্যকে বিশ্বাস করেন।
অধ্যাপক আসিফ নজরুল স্যারকে নিয়ে সাংবাদিক ইলিয়াস টানা দুইটা প্রতিবেদন করেছেন। এখানে তাকে স্পষ্টত ভারতের রয়ের এজেন্ট, চরিত্রহীন, অনেকটা লম্পট।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, একের পর এক কিন্তু ডক্টর আসিফ নজরুলের মুখোশ উন্মোচন করে চলেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। আর আসিফ নজরুলের আজকে যে গোপন ভিডিওটি ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস, সেটা দেখলে কিন্তু দর্শক আপনি রীতিমতো একেবারে চমকে উঠবেন। তাই অনুরোধ থাকবে ভিডিওটি একেবারে না টেনে একদম সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। কারণ এই মুহূর্তে পদত্যাগ ছাড়া আর কোনো উপায় নেই ডক্টর আসিফ নজরুলের সামনে। তাই আশা করবো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেও কিছু করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে রাস্তা একটাই আছে, উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে। এরপরে কি হবে? পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল, মাহফুজ আনাম, মতিউর রহমান। সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন, তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু, মানে আমি ঢালাওভাবে বিএনপি জামাত কিনে ঢালাওভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না। এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন, আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন, তাদের নিজেদের মানুষ মনে করেন। তারা ধান খেতে ঘুমিয়েছেন, তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে। এই সব শেষ আন্দোলনেও 95% মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন, শহীদ হয়েছেন যারা। অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে। শামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে। শামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয়। বিএনপিকে বলে রাখলাম, আপনারাও সাবধান থাকবেন। আমি যদি নাকি কোনো কথা বলি, কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না। জামাত ইসলাম যেটা করেছে, বিবৃতি দিয়েছে, কোনো সমস্যা নাই। আমি আমার কথা বলেছি, আমার এটা রেসপেক্ট রেখে বলছি, এটা নিয়ে তদন্ত করবেন। যদি আসলে কোনো কিছু পাওয়া না যায়, আমি তাহের ভাইয়ের কাছে আবার ক্ষমা চেয়ে নিব। তো এই যে বিএনপি জামায়াতের লোকজন, ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক, তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন। তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন? এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি, এগুলো এমনি বলে না। কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে, এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল, রেজওয়ানা বন্যা, আরেকটা আছে ওদের সাথে ওয়াহিদ মাহমুদ।
তো নামটা ভুল করছি কিনা জানি না। এই গং গত সপ্তাহে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে 25-এর মাঝামাঝি বা শেষের দিকে আমরা একটা নির্বাচনের দিকে ইয়ে করি, ইনারা যাবেন না, ইনাদের কথা 26-এর শেষে গিয়ে আমরা ইয়ে করবো, চিন্তা করবো। এর মাঝখানে সেট শেষ হয়ে যাবে, সব শেষ। বিএনপির ভাইদেরকে বলতে চাই, সব শেষ। দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল, সে বিএনপি করে না, খুব সৎ মানুষ। বিএনপির ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল। এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি, একজন মানুষ হিসাবে জানতে পারি, এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ। এই মানুষটাকে হইতে দেয় নাই আসিফ নজরুল, এই রেজওয়ানা বন্যা, ওয়াহিদ মাহমুদেরা হইতে দেয়নি। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসও চেয়েছিল এই ইয়ে চাই, ইয়ে হোক, তাকে হইতে দেওয়া হয়নি। অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন। আমাদের মির্জা আব্বাস ভাই বলল যে ইয়ে করবে, বিদেশে কিছু লোকজন বসা খায় দেয় কাম পায় না, ইউটিউবে কথাবার্তা বলে। মির্জা আব্বাস ভাই এই কথাটার জন্য কোনো এক জায়গায় সরি বলে দিয়েন। তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল, এই জন্য তিনি এটা বলে ফেলেন। 6 মাস হয় নাই ভাই এখনো। 6 মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা ছাড়া কেউ ছিল না। আবার পরের 6 মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা, you never know. So খুব সাবধানে একটু কথা বলতে হবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। এত মুখ পুষে ফেলা উচিত না। সো তারেক রহমান যে কথাগুলো বলছে, ভেতরে কি হচ্ছে, ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন। শাহেদ আলম চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায়। আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু, এখনো চলতেছে, এখানে বসে তদবির বাণিজ্য চলছে। আসিফ নজরুল না থাকবে, তারে না থাকলে এটা করে দিবে কে? এই কারণে এখানে তো কোটি কোটি ভাই, শত শত কোটি টাকার খেলা তো এখানে। একটারে মনে করে জামিন করে দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে, তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে। এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে, এদের হাজার কোটি টাকা দিয়েও যদি জামিন করে দেয় তারা করতে রাজি। আমার কাছেই অফার আছে। তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে, যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে নেকেট হয়ে তারপরে নেমেছে। এখন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো ধান্দাবাজি করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছিস। সো এইসব টাকা পয়সা তো বের হয়ে যাবে এক সময়। সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না। আপনারা এখন এখানে প্রথম আলোর সব সেট আপ বসায় দিয়ে যাবেন, যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, আপনারা এখানে বসে বসে খাবেন, এইভাবে চলতে দেওয়া যাবে না। বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা, আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে। সাগর রুনি নিয়ে না বলে বিচার করেন, আসিফ নজরুল প্যান্ট ভিজায় ফেলতো সাগর রুনির নিয়ে কথা বলতে বলতে, কই সেই বিচার? শাপলা চত্বর হত্যাকাণ্ড, কই সেই বিচার? যারা গুমের শিকার তারা কই? আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত 5 মাস বাতিল করা যায় না, সময় পান না সিনেমা দেখতে জানাবেন না।
শামা ওবায়েদকে নিয়ে হলের ভিতরে অন্ধকারে যায় বসেন। তো আমরা বুঝি না এগুলি কিছু। আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না। এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামাতের লোকজন জেলখানায় বন্দী। গত সপ্তাহে ডান্ডা বেরি পরিয়ে জামাত শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোর্টে তোলা হয়েছে। আমার এই ফেসবুকে সে ছবি দিয়েছে, ভিডিও দিয়ে রেখেছি। কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই? কিসের জন্য? আরো কত বছর সময় চান? এমনি বসে বসে লুটপাট করবেন। আমার এই নেতা ফোন করে, ওই নেতা ফোন করে, ইলিয়াস ভাই এরা তো আমাদেরই লোক, এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে। আরে ভাই, এরা আপনার লোক হইতে পারে, আমার লোক না। আমি তো আপনার দলের কেউ না, আমি তো বিএনপি জামাতের লোক না। বিএনপি জামাতের টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি? আমি আপনার টাকায় কথা বলবো? আমি যা, আমার যে সমস্যা, আমার সমস্যা ইন্ডিয়ায়, অথবা আমার ওইটা না পাইলে তো আমি মনে করবো না এই দেশ স্বাধীন হয়েছে। ওনাদের কথা হইলো বিপিনুর, ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই। আসিফ নজরুল পর্যন্ত সে আমার ফোন করে ওই একই গান, ইলিয়াস কি অবস্থা ভাই, আপনি তো বলছেন ওখানে বসে বসে, এখানে তো অনেক সমস্যা ভাই, অনেক চাপ। আপনারা এত চাপ নিয়ে কাজ করতে বলছে কি আসিফ নজরুল? বিপিন নুরও একই, আরো আরো কয়েকজন রাজনীতিবিদ একই আলাপ, এদের অনেক চাপ, কাজ করতে পারে না। এত চাপ, মানুষ তো জীবন দিয়েছে এই দেশে, আবার নামবে দরকার হইলে। আপনি বলেন কি করা লাগবে বলেন, তারা আসবে, আবারও রাস্তায় নামবে, আবারও জীবন দিবে। কোথা থেকে চাপটা আসে, কারা চাপ দেয় বলে দেন। এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করে তারপরে সবাই মিলে মিলেমিশে ভাগ বাটোয়ারা করে খাবেন, এই জন্য 2000 মানুষ জীবন দেয়নি। অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল তাদের তৃতীয় পক্ষ, সারা অন্য কিছু, আসিফ নজরুল রাই তৃতীয় পক্ষ। তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপির কিছু লোকজনের এই সুবিধা, কি সুবিধা দিয়েছে? গরুর হাট, মাঠ আর ঘাট, এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন, তাই না? তো এটা খেয়েই খুশি। আর কিছু মামলা বাণিজ্য, তদবির বাণিজ্য টাণিজ্য হচ্ছে ওই জায়গায়, এইসবই দুই নাম্বারই কিছু কাজ, আর কিছু জায়গায় চাঁদাবাজি টাদাবাজিও হচ্ছে, এগুলো করে বিএনপি জামায়াত খুশি। কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজ একটা দল, জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল, এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা দিচ্ছে। এই মিডিয়া, সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলেন, আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা। তারেক রহমানের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো, মনে নাই? এই মিডিয়া সেই মিডিয়া একটাও চেঞ্জ করে নাই, সব ওই জায়গাতে আছে, শুধু সময়ের অপেক্ষায় আছে। সব সেট ঠিক হইলে এই যে ইয়ে চিন্তা করছেন না, সবকিছু চেঞ্জ হয়ে যাবে। এই যে গোয়েন্দা সংস্থা, আপনার কি মনে হয় মানব জমি নিউজ করেছে, দেখেছেন গত পরশুদিন কি বলেছে তারা? যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে 1 ঘন্টা কোনো হিসাব ছিল না, এই 1 ঘন্টা তিনি কোথায় ছিলেন? সে 1 ঘন্টা মানব জমিন বলেছে সে সেনাপ্রধানের সাথে ছিল। কেন ডক্টর ইউনূসকে বাইপাস করে সেনাপ্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে, এটা খুঁজে বের করতে হবে। যারা মনে করছেন তৃতীয় পক্ষ, দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে। বিষয়টা খুব পরিষ্কারভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজরুল হঠাৎ করে 3 তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর রাস্তায় নেমে গেল, এই ফারুকি টারুকি এরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো, কোনো কিছুই এমনিতে হয় নাই। এগুলো সবগুলোর পেছনে কারণ আছে।
এরা কেন এসেছে, কেন এদের সাথে মিলেছে, কিভাবে এরা সরকারে চলে আসলো, কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে, এগুলো সব হিসেব মেলাইতে হবে। সো বিএনপির যেসব নেতারা আপনার ওই সময় মতো গিয়ে তারপরে আপনাদের সামনে বলবে যে হায় হায় কি করলো ইলিয়াস, আগে যা বলেছিল সেটাই তো ঠিক হলো, তাদের কিন্তু সমস্যা হবে না। সমস্যা হবে কার জানেন? সমস্যা হবে খালেদা জিয়ার, সমস্যা হবে তারেক রহমানের, সমস্যা হবে আপনারা যারা ধান খেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের। একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম, এই যে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, যারা যারা আছে, কি টর্চার কি নির্যাতন এদেরকে সহ্য করতে এখন পর্যন্ত এটিএম আজহার ভাই কেন জেলখানায়, গোলাম পরোয়ার কি কষ্ট সহ্য করেছে, মানে জামিন হয়েছে, জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে, পুরো সময়টাই জেলখানায়। কিন্তু কিছু নেতা যাদেরকে নিয়ে আমরা কথা বলি, তাহের মিয়ার তো কিছু হয় নাই, তাহের মিয়ার খুব বেশি কষ্ট সহ্য করা লাগে নাই। এগুলো একটু হিসাব মেলাইতে হবে যে কাদের সাথে এদেরই ছিল। ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় থাকে, ছাত্রলীগ গিয়েও তারা একদিন একটা গুঁতা দেয় নাই। কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজরুলকে কিছু বলা যাবে না, একদিন জেলখানায় যাইতে হইলো না, এত বড় বড় কথাবার্তা বলো। আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না। আর কথা হইল যে দেশ স্বাধীন হয়েছে, এখন আমাদের হাতে সময় আছে। আমরা এই সাগর-রুনি হত্যাকাণ্ড বলেন, শাপলা চত্বরের হত্যাকাণ্ড বলেন, গুম, যারা এখন পর্যন্ত জেলখানায় আছে, বিডিআর এর জওয়ান, বিডিআর এর অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে সেটার বিচার, এই সবগুলোর বিচার হইতে হবে। 21শে আগস্ট থেকে শুরু করে উদীচী, ছায়ানট, যেখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে। শুধু বিএনপির লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দিবেন, নো, এটা তদন্ত হইতে হবে কারা করেছে। তারেক রহমান করে নাই, লুৎফুজ্জামান বাবর করে, তাহলে করেছে কারা? এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি শখটা যদি চিন্তা করেন না, দেখবেন ইন্ডিয়ার জায়গাগুলোতে হাত দেওয়া হচ্ছে না। আপনি দেখেন বিডিআর জওয়ান, তাদেরকে ছাড়া হচ্ছে না। লুৎফুজ্জামান বাবর, গিয়াসউদ্দিন আল মামুনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, লুৎফুজ্জামান বাবরকে ছাড়া হচ্ছে না। ডিজিএফআই এর আপনার সাবেক যেই কর্মকর্তা রেজ্জাকুল হায়দারকে ছাড়া হচ্ছে না কিন্তু। আব্দুর রহিম, ওনাকে কিন্তু মেরে ফেলা হয়েছে। এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে ইন্ডিয়ার এইসব জিনিস সব বের হয়ে যাবে, তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে ফেলা হচ্ছে। রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে। এগুলো এইভাবে খুব সুপরিকল্পিতভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে, খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে, তারপরে তারা ঠিকই আবার ছোবল দেবে। যাই হোক দর্শক, আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের জানাইতে চাই। নিজেকে আসলেই মাঝে মধ্যে খুব অসহায় মনে হয়, যে মনে হচ্ছে কিনা আমরাই কি করছি কিনা, আমরাই কি ভুল পথে হাঁটছি কিনা, এটা নিয়েও না চিন্তা করি। তো চিন্তা করে পাই না আসলে, মানে এত মানুষ, এত বিশাল একটা দেশ ভাই, এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক? সব মনে হচ্ছে তারা ক্ষমতায় এসেছে, কিছু টাকা পয়সা লুটপাট করবে, সে আওয়ামী লীগের মতো একইভাবে চলবে দেশ। এই দেশের জন্য কি করলেন রে ভাই? জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কার্যকর কোনো পদক্ষেপ নাই, তারা সিনেমা দেখতে যায়। এইভাবে দেশই করার জন্য এতগুলি মানুষ মারা গেল। তো আপনাদের কাছে অনুরোধ ভাই, এগুলি দেখলে খারাপ লাগে, যদি এইসব সব ছাড়া দিয়ে যদি চুপ থাকতে পারতাম তাহলে অনেক ভালো থাকতো।
কি ইলিয়াস ভাইয়ের কথা সত্য হয়েছে?
<laughs> আরো সত্য হবে। যতগুলা কথা বলছে না অধিকাংশ সত্য হয়েছে, আর যেইগুলা সত্য হয় না এখনো সেইগুলা অতি দ্রুতই সত্য হবে। টুডে আর টুমোরো সবাই দেখতে পারবে যে কে আসল আর কে নকল। ইলিয়াস ভাই দুই দিন আগে কি বলছিল যে বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন এটা করবে না, সেটাই হয়েছে, বাদ দেওয়া হয়েছে। বিডিআর হত্যাকাণ্ড এই আপনার কমিশন বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হইল বলেন? কেন বাদ দেওয়া হইল? কারণ এটা বাদ দেওয়া হয়েছে এই জন্যই যে এটা সম্পূর্ণ ইন্ডিয়া প্ল্যান করে করছিল। জেলে যারা বিডিআর এর সৈন্যরা আছে ওনারা নিজেরা বলছে, কথাগুলো শোনেন। এই হত্যাকাণ্ড বাংলাদেশের একজন বিডিআর সদস্য সেনাবাহিনীর সদস্যদের উপর গুলি চালায় নাই, গুলি চালাইছিল ইন্ডিয়ার থেকে এসে পোশাক পরে। তো এখন এটা যদি তদন্ত হয় আসল তথ্য বের হয়ে যাবে, তখন তো ইন্ডিয়া মনে করেন ইন্ডিয়া জবাব দিয়ে দিতে হবে। এই জন্য কমিশন বাতিল করা হয়েছে। হ্যাঁ, আপনারা ইলিয়াসকে চিনলেন না, গুরু চিনলেন না এখনো। গুরু চিনবেন, গুরু যতগুলা কথা বলছে না সবগুলাই সামনে আসবে। এই যে আসিফ নজরুলের যে কথাগুলো বলছে দেখতে পারবেন, প্রথম আলো, তারপরে যে আপনার ডেইলি স্টার যাদেরকে নিয়ে কথা বলছে সবগুলাই অতি দ্রুতই প্রমাণিত হবে। কারণ এই আগামীর বাংলাদেশ যদি কেউ স্বপ্ন দেখে আবার ইন্ডিয়াকে নিয়েই ঘুরবে, ইন্ডিয়ার কথা মতো চলবে, দুঃস্বপ্ন দেখতেছে। আমরা হইতে দিব না, এইটা আমরা হইতে দিব না। যেমন 24-এর আন্দোলন হবে এটা কেউ চিন্তাও করতে পারে না, আন্দোলন হয়েছে। তো এমন যদি কেউ প্ল্যান করে ইন ফিউচারে, আমরাও ক্ষুদ্র ক্ষুদ্র থেকে শুরু করে একটা বিস্ফোরক ঘটাই দিব, তো দেখতে থাকেন, ঠিক আছে? তো যারা প্ল্যান করতেছেন যে ইন্ডিয়ার এজেন্টদেরকে নিয়েই আবার আগামীতে বাংলাদেশকে সাজাবেন, সম্ভব না। এই স্বপ্ন দেখা ভুলে যান, এই স্বপ্ন দেখা ভুলে যান। ইলিয়াস ভাই যে কথাগুলো বলছে সত্য হয়েছে, দুই দিন আগের কথা একদিন পরে হয়ে গেছে, বুঝছেন আমার কথা? এখন আবার সামনে যে কথাগুলো বলছে সবগুলাই সত্য হবে, প্রস্তুত হন দৌড়ানি খাওয়ার জন্য।
তো প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শুনে আপনার কি মনে হয়েছে? সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কথাগুলি কতটা যুক্তিযোগ্য? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু।